দোস্ত, এবার তো পূজার ছুটি অনেকদিন পাইলাম।
হ্যাঁ, এবার তো মনে হয় প্রায় সপ্তাহখানেকের মতো ছুটি পাইলাম না?
হ্যাঁ, এবার কিন্তু মণ্ডপে একটাও বাদ দিব না, সব কটাই করবো।
হ্যাঁ
এই মামা, ভালো কথা, আমাদের গোপাল তো এবার দাওয়াত টাওয়াত দিল না।
হ্যাঁ, ভালো কথা মনে করছিস তো, একটু ফোন দিই দাঁড়া।
এ মা, ওটা আমাদের গোপাল না?
আরে এ গোপাল দি।
হ্যাঁ,
আরে বন্ধু, তোরা এই জায়গা, তোকেই তো খুঁজছিলাম।
আরে মামা, বাঁচবি তো মেলা দিন, মাত্রই আমরা তোর কথা কইতেছিলাম।
হ মামা, তোকে দাওয়াত দিতেই তো আসলাম। আমাকে দুর্গাপূজার কার্ড দিয়ে গেলাম, তোকে অবশ্যই আসতে হবেই হবে।
এবার তো সব পূজায় যাবো নিয়ত কইরেই আইছি।
মামা, পূজায় কিন্তু এবার নাড়ু সব ব্যবস্থা রাখা লাগবে।
মামা, সব কিছুর ব্যবস্থাই করা আছে, তোরা খালি আয়।
আরে কানাই ফোন দিছে। হ্যাঁ দোস্ত, দুর্গাপূজার শুভেচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এবার দুর্গাপূজায় আসবো অবশ্যই।
ওহিদুল, তুমি এটা কি করলা? দুর্গাপূজার শুভেচ্ছা জানাইলা? শোনো, অমুসলিমদের যে কোনো ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানানোটাই হারাম।
কেন?
তাদের কাছে যেটা ধর্মীয় উৎসব, আমাদের কাছে সেটা শিরিক। আর আল্লাহর সাথে যেখানে শিরিক হয় সেখানে শুভেচ্ছা জানানো জায়েজ নয়।
আমি তো ওদের ওখানে যে পূজা পালন করতেছি না, তাহলে একটু শুভেচ্ছা জানাইলে না জায়েজের কি আছে?
শোনো, কোনো জায়গায় না জায়েজ কাজ হইতেছে, মুসলমান কি সেটা উদযাপন করতে পারে?
হ্যাঁ,
ধরো কেউ মদ খাইতেছে বা কেউ শুকরের গোস্ত খাইতেছে, তুমি সে জায়গায় যায় যদি বলো আপনার মদ খাওয়া শুভ হোক, আপনার শুকরের গোস্ত খাওয়া শুভ হোক, এটা কোনো মুসলমান বলতে পারে?
শরমের কি আছে? মানুষের প্রতিভা কিছু করে না, এটা তো কখনোই বলা উচিত না। আচ্ছা, আপনি যে ওদের এই যে ধর্মীয় কাজটাকে হারাম বললেন, ওরা শুনলে কি কষ্ট পাবে না?
শোনো, আমরা তো ওদেরকে বাধা দিচ্ছি না, ওদের ধর্ম অনুসারে ওরা এটাকে হালাল মনে করে, তাই ওরা করে, করুক। কিন্তু আমাদের ধর্ম অনুসারে এটাকে হারাম বলা হয়েছে, এই জন্য আমরা ওখানে যাব না।
গোপাল তো ফোন দিয়ে পাগল করে ফেলাইতেছে, কিন্তু আলাদা তো কোনো খবর নাই।
না, ওদের কি হলো, ফোন ধরতেছে কেন? ওদের কি হলো?
আচ্ছা তাহলে আলহাজ একটু ফোন দিয়ে দেখি কি অবস্থা। আল্লাহ এখনো এত দেরি করতেছে কে?
হ্যাঁ গোপাল, হ্যাঁ এই যে আমরা আলহাজের জন্য ওয়েট করতেছি, ও আসলেই আমরা দশ মিনিটের মধ্যেই চলে আসবো।
গোপাল, গোপাল, এই যে মায়ের ভোগের প্রসাদ, তোমার বন্ধুরা আসবে, তাদেরকে দিও।
ঠিক আছে, ভোগের থেকে ওই নাড়ু মাড়ু একটু তুলে রাখেন আমার বন্ধুদের জন্য। কিরে মামা, আর কত দূর তোরা? পূজা তো শুরু হয়ে গেল, আয়, তোকে জন্য সবকিছু সাজাই গুছাই বসে আছি, তাড়াতাড়ি আয়।
রে মামা একটু লেট হয়ে গেছে।
ও বেটা, এত দেরি করলে হয়? সে কোন সময় তো বয়ে রইছি, যামু পূজা একটু আনন্দ ফুর্তি করবো, ও তো গোপালে ফোন দিয়ে পাগল করে লাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা চলেন।
হ্যাঁ চলো।
পূজা এবার ভরপুর খাওয়া দাওয়া হবে।
হুম,
গোপাল মনে হয় ভালোই ব্যবস্থা করে রাখছে রে।
হ্যাঁ গোপাল,
আসসালামু আলাইকুম। কি অবস্থা কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এ তো আছি ভালোই।
ভাই, এই সময় কোথায় যাচ্ছেন?
এই তো ওই যে আমাদের বন্ধু গোপাল পুজো, দুর্গা পূজায় দাওয়াত দিল, তো ওর বাড়ি পূজায় যাইতেছি আর কি।
ইন্না নিল্লাহ, কি বলেন আপনি মুসলমান হয়ে পূজায় যাইতেছেন?
কেন, সমস্যা কি?
শোনেন, পূজার ভিতরে আল্লাহর সাথে শিরিক হয়, আর যেখানে শিরিক হয় সেখানে আল্লাহ তাআলার লানত পড়ে। এই কারণেই শিরিকের জায়গায় যাওয়া হারাম।
শোনেন, ধর্ম যার যার উৎসব সবার, তা আমি ওই জায়গায় যাই তো আর ওদের ধর্ম পালন করব না। উৎসব উৎসবে আনন্দ তো করতেই পারি, সমস্যা কি?
ধর্ম যার যার, উৎসব সবার, এটা সম্পূর্ণ একটা বানোয়াট কথা। ধর্ম যার যার, উৎসবও ঠিক তার তার।
কি বলেন, এটা একটা কথা হইলো? সবাই মুখে মুখে শুনি ধর্ম যার যার উৎসব সবার, তা আপনারা হুজুরে আসলে সমস্যা।
শোনেন, ধর্ম যার যার, উৎসব সবার, এটা শুধু হিন্দুদের পূজা আসলেই শোনা যায়, মুসলমানদের ঈদ কুরবানি আসলে কিন্তু শোনা যায় না, এবং এই ঈদ কুরবানিতে কিন্তু হিন্দুরা আসে না। তাহলে তো আপনি কিভাবে বলতে পারলেন যে ধর্ম যার যার, উৎসব সবার? যে উৎসবে ধর্মীয় রীতিনীতি পালন করা হয় সেসব কিভাবে সবার হতে পারে? মনে করেন আমাদের কোরবানির সময় আমরা গরু জবাই করি, তো হিন্দুরা গরুকে মা মনে করে, তাহলে আমরা যদি হিন্দুদের দাওয়াত দেই তাহলে কি তারা আসবে আমাদের এই দাওয়াতে? আপনাকে আর একটা উদাহরণ দিই। মনে করেন আপনি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের অনুসারী, তো যে সময় ভোটের উৎসব হয় তখন কি আপনি নির্দিষ্ট আপনার যে দল সেই দলকে ভোট না দিয়ে কি আপনি সকল দলকে দিবেন? দিবেন না। ঠিক অনুরূপভাবে আপনি এক ধর্মের অনুসারী হয়ে অন্য ধর্মের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করতে পারেন না।
জি হুজুর, বুঝতে পারছি। আসলে এইভাবে তো কখনো ভাইবে দেখিনি আমরা। আসলে রে মামা, পূজায় যে যদি ইমানই নষ্ট হয়ে যায়, এই পূজায় তো যাওয়া যাবে না। চল,
হ্যাঁ ঠিকই কইছিস, চল আমরা যাই।
হ্যাঁ চল বাড়ির জায়গা, পূজায় যাবো না। ছুটি তো ওটা শেষ হয়ে গেল।
হ্যাঁ।
আরে দোস্ত গোপাল যে,
যা মামা, তোর সাথে কোনো কথাই নেই। কাজটা কি ঠিক হলো তোরা যা করছিস? তোদের জন্য সবকিছু রেডি করে রাখলাম, তোরা আসলেও না, এত ফোন দিলাম, ফোন দাও রিসিভ করলি না।
ও রাগ করিস না, রাগ করিস না। শোন শোন মামা, আমরা তো আসলে না যাই না, তোর দাওয়াত গ্রহণ করছিলাম এবং আমরা যাওয়ার নিয়ত করছিলাম, কিন্তু আসলে একটা ব্যাপার কি, আমাদের ধর্ম মতে যে এক ধর্মের মানুষ হয়ে অন্য ধর্মের ধর্মীয় উৎসবে যাওয়া উচিত না, তো এটা আসলে আমরা জানতাম না, এই কারণে তোর দাওয়াতটা কবুল করতে। এমনি রাগ করিস না, তোর সাথে আমাদের কোনো ই নাই, আমরা বন্ধু মানুষ, একসাথে থাকি, এটা রাগের কিছুই নাই।
না, অন্য ধর্মের উৎসবে গেলে সমস্যা কি?
শোন মামা, আল্লাহ তাআলা কোরআনে বলছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। এখন ধর্ম নিয়ে আসলে বাড়াবাড়ি নাই, তুই তোরটা পালন করবি, আমি আমারটা পালন করব। কিন্তু একজনের উৎসবে আরেকজন যাইয়া এই যে জগা খিচুড়ি করা, এইগুলার সুযোগ আমাদের ধর্মে নাই।